আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এমন একটি সূরা রয়েছে যে সূরাটি মাত্র একবার পড়লেই আল্লাহ তাআলা আপনার জীবনের নামাজ না পড়া গুনাহ মাফ করে দেবেন এবং রোজা না রাখার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আপনারা এতটুকু শুনে হয়তো আশ্চর্য হয়ে গেছেন যে এমন কি সূরা আছে যে সূরাটি পড়লেই নামাজ না পড়া গুনাহ মাফ হয়ে যাবে, রোজা না রাখার গুনাহ মাফ হয়ে যাবে। জি বন্ধুগণ, একটি সূরা আছে। তবে বিষয়টি আপনাদের একটু বুঝতে হবে, আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। আপনারা না বুঝে আপনারা হতভম্ব হবেন না, বোকার মতো কথা বলবেন না, বোকার স্বর্গে বসবাস করবেন না। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বা আংশিক দেখলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন, আপনাদের কাছে ক্লিয়ার হবে। আমি দলিল সহ আপনাদের সামনে আমার বিষয়টি উপস্থাপন করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন মানুষের মুক্তির জন্য, মানুষের হেদায়েতের জন্য, মানুষের চূড়ান্ত সফলতার জন্য। এই কোরআন এমন একটা কোরআন, এই কোরআন পড়লে, কোরআন জানলে, কোরআনের উপর আমল করলে এই দুনিয়া তো শান্তি, কবরও শান্তি, পরকালও শান্তি, সব জায়গায় শান্তি আর শান্তি। আর যদি এই শান্তির বাণী মানুষ গ্রহণ না করে তাহলে এই পৃথিবীতে অশান্তি, পরকালে অশান্তি, আর কিয়ামতের দিন তো অশান্তি তো তার জন্য রয়েই গেছে। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে 114টা সূরা দিয়েছেন। প্রত্যেকটা সূরার মর্যাদা এবং গুরুত্ব ফজিলত সীমাহীন, আকাশচুম্বী, আরশচুম্বী। তবে কিছু কিছু সূরা, কিছু কিছু আয়াতের ফজিলত মর্যাদা অনেক বেশি, সীমাহীন বেশি। এই কোরআন সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কোরআন বান্দার জন্য সুপারিশ করবে, এই কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। এই কোরআন সুপারিশ করে বলবে, হে আল্লাহ, তোমার এই বান্দা আমাকে তেলাওয়াত করেছে, আল্লাহ আমাকে প্রতিদিন তেলাওয়াত করেছে, আল্লাহ আমাকে তেলাওয়াত না করে সে দিন পার করে না, রাত্র পার করে নাই, 24 ঘন্টার প্রত্যেকটা দিনেই সে আমাকে তেলাওয়াত করেছে, আমাকে তেলাওয়াত না করে সে স্থির থাকতে পারে নাই। বসে তেলাওয়াত না করলে হেঁটে তেলাওয়াত করেছে, হেঁটে তেলাওয়াত করার সময় না পেলে বসে হলো, যে কোনো এক সময় হলো সে আমাকে তেলাওয়াত করেছেই করেছে, আমাকে সে ছেড়ে যায় না, আমাকে ভুলে যায় না। আল্লাহ আপনার যে বান্দা আমাকে ভুলে যায় না, আমাকে ছেড়ে যায় না, আমাকে ভুলে যায় না, আমি আপনার সামনে তার জন্য সুপারিশ করেছি, আল্লাহ আপনি তাকে ভুলে যায়েন না, আল্লাহ আপনি তাকে ছেড়ে দিয়েন না, আল্লাহ আপনি তাকে জাহান্নামে নিক্ষেপ করিয়েন না।
এই কোরআন সুপারিশ করবে। এক পর্যায়ে কোরআন বলবে, আল্লাহ আপনি যদি তাকে মাফ না করেন তাহলে আপনার কালাম থেকে আমাকে সরিয়ে দেন, আমাকে উঠিয়ে দেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তখন এই কোরআনের সুপারিশ কবুল করবেন এবং এই কোরআনের পাঠককে তিনি জান্নাতি বানিয়ে দিবেন। এই যে একটা হাদিস বললাম, এই হাদিসের মধ্যেই আমি যে দাবিটি করেছিলাম দাবির উত্তর আছে। তবে আপনাদেরকে আরও পরিষ্কারভাবে বোঝার জন্য বা আপনারা আরও পরিষ্কারভাবে বোঝার জন্য আরও একটু ধৈর্য ধরুন। এই কোরআন বান্দার জন্য সুপারিশ করবে, এই কোরআন মানুষের জন্য সুপারিশ করবে, মানুষদের জন্য সুপারিশ করে কোরআন আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। এই হলো কোরআনের ফজিলত। এই কোরআনের মধ্যে 114টা সূরার একটি সূরা হচ্ছে সূরাতুল মুলক। আমি আপনাদেরকে সূরাতুল মুলুকের কথা বলবো। এই সূরাতুল মুলুক সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হিয়াল মানিআ হিয়াল মুনজিয়া। এই সূরাকে বলা হয় জাহান্নামের আগুন থেকে মুক্তি দানকারী। এই সূরাকে বলা হয় কবরে, হাসরে, মিজানে আযাব আশাকে প্রতিরোধকারী, বাধা দানকারী। এক হাদিসের ভিতরে এসেছে, কিছু সাহাবা কেরামগণ এক জায়গায় তাঁবু টানাচ্ছিলেন। তাঁবু টানানোর সময় দেখলেন নিচ থেকে এক ব্যক্তির কোরআন তেলাওয়াতের শব্দ আসছে। আল্লাহু আকবার। ওই ব্যক্তি কবর থেকে সূরা মুলুক তেলাওয়াত করেছিল। তিনি আশ্চর্য হয়ে গেলেন, মানুষ কবর বসেও কোরআন তেলাওয়াত করছে, সূরাতুল মুলুক পড়ছে। চিন্তা করুন, এই ব্যক্তি কি পরিমাণ সূরাতুল মুলুক পড়েছে, কবর গিয়েও সে সূরা মুলুক পড়তেছে। এই সাহাবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানতাম না সেখানে কবর আছে। আমি একটি কবরের উপরে তাঁবু গাড়তেছিলাম, এমন সময় দেখলাম ওই কবর থেকে এক ব্যক্তি সূরাতুল মুলুক তেলাওয়াত করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পর বললেন, হিয়াল মানিআ হিয়াল মুনজিয়া। এই সূরাতুল মুলুক এমন একটা সূরা, এই সূরা জাহান্নামের আগুনকে কবর আযাব আসতে বাধা দেয়। এই সূরাতুল মুলুক এমন একটা সূরা, এই সূরা যে পড়বে, এই সূরা পাঠককে জাহান্নামের আগুন থেকে, বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে রক্ষা করবে। আরেক হাদিসের ভিতরে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরাতুল মুলুক যারা পড়বে প্রতিদিন একবার পড়তে হবে। এশার নামাজের পরে রাতে ঘুমের পূর্বে সূরাতুল মুলুক যে পড়বে, এই সূরাতুল মুলুক একদিন তার জন্য যুবকের আকৃতি ধারণ করবে। যখন আপনি আমি সূরাতুল মুলুক প্রতিদিন পরে কবরে শায়িত হব, কবরে ঘুমে যাব, আমাদেরকে কবরে রাখার পরে এই সূরাতুল মুলুক যুবকের আকৃতি ধারণ করে আমাদের সামনে চলে আসবে। যখন আমরা কবরে একা একা থাকবো, কবরে কোনো সাথী থাকবে না, কোনো বাতি থাকবে না, কেউ থাকবে না। কবরে যখন একা থাকবো, একজন যুবক আমার সামনে এসে হাজির হয়ে যাবে। এই যুবক দেখবে আমার ডান দিক থেকে আযাব আসতেছে, যুবক আগুনকে তাড়াইয়া দেবে, বিপদ আসবে, বিপদ তাড়াইয়া দেবে। বাম দিক থেকে বিপদ আসবে, বিপদ তাড়াইয়া দিবে। যেদিক থেকে বিপদ আসতে চাইবে এই যুবক সকল বিপদকে তাড়াইয়া দিবে, আমাকে আরামের সাথে ঘুম পাড়াইয়া দিবে। আমি তখন ওই যুবককে জিজ্ঞাসা করব, ও ভাই যুবক, বলো তোমার কি পরিচয়? এই কবরের মধ্যে তুমি আমাকে কেন সাহায্য করেছো, তোমার কি পরিচয় বলো? ওই যুবক সেদিন বলবে, আমি হইলাম তোমার সেই সূরাতুল মুলুক, যেই সূরাটি তুমি প্রতি রাতে তেলাওয়াত না করে ঘুমাতে না, তেলাওয়াত করে ঘুমাতে। তুমি আমাকে দুনিয়াতে ভুলো নাই, রাতের বেলায় ভুলো নাই, আজকেই তোমার বিপদের দিনও আমি তোমাকে ভুলতে পারি না। আল্লাহু আকবার। এই জন্য ভাই আসুন আমরা সূরাতুল মুলুক পড়ি। এক হাদিসের ভিতরে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুল মুলুক তেলাওয়াত না করে রাতে ঘুমাতেন না। এখন আসুন বিষয়টা ক্লিয়ার করি, এই সূরাতুল মুলুক পড়লে কীভাবে আবার নামাজ না পড়ার গুনাহ মাফ হবে, রোজা না রাখার গুনাহ মাফ হবে। মনে করুন আপনি সবসময় সূরাতুল মুলুক পড়ছেন কিন্তু নামাজ পড়েন না, রোজা রাখেন না, নামাজ পড়েন না, রোজা রাখেন না, আপনি কিন্তু প্রতিদিন সূরাতুল মুলুকের আমল করেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই সূরাতুল মুলুক সুপারিশ করবে, সূরাতুল মুলুক আল্লাহর কাছে সুপারিশ করবে। আল্লাহর কাছে কি জন্য সুপারিশ করবে? আমার গুনাহ যেন মাফ হয় সেজন্যই তো সুপারিশ করবে। আমার যদি গুনাহ মাফ হয়ে থাকে তাহলে তো আমার সুপারিশ করার কোনো প্রয়োজনই নেই। এই কোরআন আমার গুনাহ মাফের জন্য সুপারিশ করবে। নামাজ এটা আল্লাহর হক, রোজা এটা আল্লাহ পাকের হক। আল্লাহ তাআলা চাইলে আল্লাহর হক মাফ করে দিতে পারেন। এই কোরআন যখন আপনার জন্য আমার জন্য সুপারিশ করবে, আর নবীজি বলছেন এই কোরআনের সুপারিশ আল্লাহ তাআলা কবুল করবেন, গ্রহণ করবেন, তাহলে নিশ্চিত বলা যায় আমি যদি শয়তানের ধোকায় পড়ে, মানুষের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে নামাজ না পড়ি, এই কোরআন আমার জন্য সুপারিশ করবে। আর সেই সুপারিশের আলোকে আল্লাহ তাআলা আমার নামাজ না পড়া গুনাহ মাফ করবেন, আমার রোজা না রাখার গুনাহ মাফ করবেন। কিন্তু তার মানে এই নয় আপনি নামাজ পড়বেন না, আপনি রোজা রাখবেন না। আপনি যদি আল্লাহ পাক রহমতের আশা করে নামাজ ছেড়ে দেন, রোজা ছেড়ে দেন, এটা আল্লাহর সাথে চূড়ান্ত পর্যায়ের বেয়াদবি ছাড়া কিছুই নয়। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি নামাজ পড়ো, রোজা রাখো। হ্যাঁ, এই কোরআন সুপারিশ করবে, তার মানে কি যে আপনি নামাজ পড়বেন না, আপনি রোজা রাখবেন না? না না, এটা কখনোই করবেন না।
আমরা নামাজ পড়ি না, আমাদের যদি কখনো কখনো কোনো নামাজ মিস হয়ে যায়, শয়তানের ধোকা পড়ে বা বিভিন্ন কারণে নামাজ যদি মিস হয়ে যায়, এই মাঝখানে কিছু নামাজ ছুটে যায় যেগুলো আমরা আদায় করতে ভুলে যাই বা মনে না থাকে, এই সকল নামাজ না পড়ার গুনাহ আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমি আবারও পরিষ্কার করে বলছি, এই সূরাতুল মুলুক সুপারিশ করবে, তার মানে এই নয় যে আপনি নামাজ ছেড়ে দেবেন, আপনি রোজা ছেড়ে দেবেন। সূরাতুল মুলুকের ফজিলত বোঝার জন্য এই কথাটাই আমি আপনাদেরকে বললাম। আর যারা নামাজ পড়বে না তারা সূরাতুল মুলুকও তেলাওয়াত করতে পারবে না, আল্লাহ তাআলা তৌফিক দিবেন না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার নামাজ ঠিক হয়ে যায় তার সব কিছু ঠিক হয়ে যায়, যার নামাজ ঠিক হবে না তার কোনো কিছুই ঠিক হবে না। আপনি নামাজ পড়বেন না, সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন, এটা অসম্ভব, অসম্ভব কথা। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব মসজিদে গিয়ে জামাতের সাথে, আর মহিলারা ঘরে কোণে নামাজ পড়বেন। পুরুষেরা মসজিদে গিয়ে নামাজ পড়লে যেই সওয়াব হয়, জামাতের সাথে নামাজ পড়লে এক ওয়াক্ত নামাজ পড়লে 27 ওয়াক্ত নামাজের সওয়াব হয়। আর মহিলারা ঘরে যত কোণে গিয়ে নামাজ পড়বে তাদের পুরুষের সমান সওয়াব হবে ইনশাআল্লাহ। আসুন আমরা এই সূরাতুল মুলুক তেলাওয়াত করব, নামাজ পড়ব, রোজাও রাখব। একটা হাদিস বলছে আপনাদেরকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না সূরাতাম মিনাল কুরআনি 30 আয়া, কোরআনের মধ্যে 30 আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে, শাফাআত লিরাজুলিন, এই সূরাটি এই সূরা পাঠকের জন্য সুপারিশ করবে, হাত্তা গফির লাহু, এক পর্যায়ে এই সূরা পাঠককে ক্ষমা করা হবে, মাফ করে দেওয়া হবে। তো রসুল সাল্লাম বলে গেছেন এই সূরাটির সুপারিশ করলে আল্লাহ তাআলা মাফ করবেন। এখন আমার গুনাহ আছে বলে তো আল্লাহ তাআলা মাফ করবেন। আমার কি গুনাহ আছে? আমার নামাজ না পড়া গুনাহ আছে, রোজা না রাখার গুনাহ আছে, আমার আরও অনেক অসংখ্য অগণিত গুনাহ আছে, সে গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। কিন্তু তার মানেই নয় যে আপনি নামাজ ছেড়ে দেবেন আর আল্লাহ পাকের রহমতের আশা করবেন যে আল্লাহ তাআলা তো ক্ষমাশীল, আমাকে মাফ করে দেবেন। এই আশা করা আপনার জন্য জায়েজ নাই। আপনাকে চেষ্টা করতে হবে, মেহনত করতে হবে, আমল করতে হবে, সংগ্রাম করতে হবে, এরপর আল্লাহ পাকের রহমতের ভরসা করতে হবে। আপনি চেষ্টা করবেন না, নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, শয়তানি করবেন, বাটপারি পড়বেন, চগলখড়ি করবেন, বেনামাজি হবেন, মানুষের ক্ষতি করবেন, বেহায়াপনা করবেন, অশ্লীলতা করবেন, সুদ খাবেন, ঘুষ খাবেন, আর আল্লাহ পাকের রহমতের আশা করবেন, আপনার মতো ভণ্ড পৃথিবীতে আর একটাও নাই।
এজন্য আল্লাহ পাকের রহমত আপনি যেমন ভালোবাসেন, আল্লাহ পাকের হুকুমকেও ভালোবাসতে শিখুন যে নামাজ পড়লে আল্লাহ তাআলা খুশি হবেন। এক হাদিসের ভিতরে এসেছে যে মুমিন আর কাফের মাঝখানে পার্থক্য হলো নামাজ। মুমিন নামাজ পড়ে, কাফেররা নামাজ পড়ে না। এজন্যই কোনো কোনো ওলামা কেরাম বলছেন যারা নামাজ পড়বে না তারা কাফের। এটা কেউ কেউ বলছেন, সবাই বলেন নাই। আর কোরআনের মধ্যেও বা হাদিসের মধ্যেও মানে একটা পাওয়া যায়, যারা নামাজ পড়বে না তারা মুশরিক। কত ধমকির কথা, এবার চিন্তা করুন মুশরিক কীভাবে? মানে আমার অন্তর চাইলো নামাজ যেন না পড়ি, আর আমিও নামাজ পড়লাম না, তাহলে আমার অন্তর আর আমার নফসের আমি শয়তানের সাথে অংশীদার হয়ে গেলাম, শয়তানের সাথে আমি শরিক করলাম, তাই আমি এদিক থেকে মুশরিক হয়ে গেলাম। আর যদি আমি নামাজ পড়ি তাহলে আমি মুমিন হয়ে গেলাম, আমি খাঁটি বান্দা হয়ে গেলাম, আমি আল্লাহওয়ালা হয়ে গেলাম। এই জন্য আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, খাস পর্দা করে, কোরআন তেলাওয়াত করি, জিকির আজকার করি, সূরাতুল মুলুক তেলাওয়াত করি, সূরা ইয়াসিন তেলাওয়াত করি, হালাল খাই, হারাম থেকে বাঁচি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।